Hello, what is up? You was beautiful, I was handsome, I love you.
মৃন্ময়কে অনেক বেশি পছন্দ করো?
Who are you?
আমি তোমার classmate Liya.
Buddies, what is up? For you.
Okay, nice to meet you buddy.
Take it.
তুমি কিন্তু ভুলে আমাকে প্রপোজ করতে যাও না, একবার থাপ্পড় খাইছো আমার কাছে ঘুষি খাবা।
ওকে, তাহলে কি প্রপোজ করা যাইবে না?
না।
কে রিচ গাই পছন্দ হয়?
রিচ গাইজ তো not at all, আমার একদম ভাল লাগে না এগুলোকে। শোনো, তুমি একটা ভালো মানুষ, ভালো ফ্রেন্ড হতে পারবা, কিন্তু যেরকম ছেলে আমার পছন্দ তুমি সেটা না আর হইতেও পারবা না। তাই আগের থেকে বলে দিচ্ছি, সারা জীবন মনে রাখবা, ঠিক আছে? ওকে ওকে। হ্যাঁ,
বাডি
বাডি
ফর you.
একটা নিলাম, thank you. তাই মামাই, কি দেখছিস?
হ্যাঁ, এই বলদটারে খুঁজিস কেন? কি তোর বন্ধু নাকি?
হ্যাঁ, আমার বন্ধু। তোর কোনো সমস্যা?
আমার কেন সমস্যা থাকবে? তুই যদি একটা গবের টাইপ ছেলেকে বন্ধু ভাবতে পারিস, তাতে আমার কি আসে যায়?
দেখ, তোরা ওকে যে এইভাবে অসম্মান করিস সেটা কিন্তু একদম ঠিক না। ছেলেটার আপব্রিঙ্গিং আমাদের মতো হয় নাই, শহরে বড় হয় নাই, তার মানে এইভাবে বুলি করবি ওকে? It's very bad.
এই মামা, কি আপনি? আপনার অবস্থা কি লেগা?
ক্রিকেট লাগাতে গেছে গো বাবা।
কারা করছে আপনার অবস্থা মামা?
আমার পরীক্ষা যাইতে পারি না, এর পিন্নে আমার প্যান্ট খুলে নিয়ে গেছে গো বাবা। আমার দোষ আসলে না, ম্যাডাম মনে দেখাইতে নেয় নাই বাবা, নাহলে তুমি দেখাইতাম।
মামা, আমি আপনার আমার প্যান্ট দিতেছি, আপনি এটা পরে যান। সূর্য বাচ্চারা আমাদের কলেজে, এটা আপনি পড়েন মামা, এটা পরে যান আপনি।
আমনের প্যান্ট আপনি পরবেন না নাকি?
আমি সুইপার মানুষ, এই সমাজে আমার কোনো ইজ্জত নাই। আমি প্যান্ট পরলেও আমার কোনো ইজ্জত নাই, আমি ল্যাংটা থাকলেও আমার কোনো ইজ্জত নাই। আপনি মামার ছাত্র, আপনার এই সমাজে ইজ্জত আছে। আপনি এই প্যান্ট পরে যান, আমি যাইতে পারব, যান। আপনি পরেন মামা।
মতিন, ক্যাম্পাসে শুনলাম তুমি নাকি সারা রাত বাথরুমে আটকে ছিলা। কারা করছে কাজটা? আমাকে বলো, ভয়ের কিছু নাই, বলো।
এ বাডিস, কেমন লাগলো বাথরুম থেরাপি? এক্সামে না দেখানোর জন্য এটা একটা লিটল বিট কাফফারা ছিল। পরের বার এক্সামে যদি না দেখাস তাহলে কিন্তু অনেক বড় কাফফারা দেয়া লাগবে।
কেমন মানুষ তোরা, হ্যাঁ? সারা রাত ছেলেটাকে বাথরুমে আটকায় এখন এসে টিজ করতেছস, কোনো বেসিক কমন সেন্স নাই?
আরে বেসিক কমন সেন্স থাকে কমন মানুষজনের। এই যে আমাদের বাডি এমসি, ও তো আনকমন মানুষ, the greatest বলদ অন the earth, তাই না এমসি?
আরেকবার ওর গায়ে টাচ করলে প্রায় সব দাঁত ফালা দেবো, বেয়াদব কোথাকার।
ওরে বাবা, থাপড়ে নাকি আমার গালের দাঁত ফালাই দিব। হ্যাঁ, আমি তো ভয় পাইছি বাবা, অনেক ভয় পাইছি। এই তুই ভয় পাইছিস?
আপনার প্রোডাক্টগুলো লোকাল মার্কেটে সেল করে দেন।
আরে কি মামার বাড়ির মোয়া নাকি?
এই, আপনি কিন্তু ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন।
রাখেন আপনার ফর্মাল ইনফর্মাল। মানে 20 লাখ ইউনিট কি এটা মুখের কথা? হ্যাঁ, আপনারা অর্ডার দিচ্ছেন, আমরা প্রোডাক্ট রেডি করছি, এখন এটা কি অন্য কেউ কিনবে নাকি? দেখেন, আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছা নাই। আপনি আপনার বসকে ডাকেন, আপনার বসের সাথে সরাসরি কথা বলুন।
মানে আপনি বললেন যে বসকে ডাকেন, বস হুড় হুড় করে চলে আসলো আর আপনারা কথা বললেন। এভাবে হয় না ভাই। আমি বসের সাথে কথা বলবো, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিব, বস যদি অ্যাপয়েন্টমেন্ট দেয় দেন কথা হবে।
আপনাদের বসের অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েট করার মতন সময় আমাদের কাছে নেই। আপনি আমাদের সিচুয়েশনটা একটু বোঝার চেষ্টা করেন। আপনাদের বস
আপনার বসকে ডাকবেন, আপনার বসের সাথে কথা বলবো।
ম্যাম, কোন সমস্যা?
সমস্যা মানে আমি আপনাদেরকে আগেই বলছি না যে আমার ব্যবসা আমি আমার মতো করে করি, কোনো পার্টনারশিপে যাব না। হ্যাঁ, আপনারা আমাকে অ্যাসিওর করছেন যে সব আমার মতো করে হবে, তারপর আমি পার্টনারশিপে গেছি। এখন কেন এই পুরো বিল্ডিং জুড়ে ফুলের দোকান হচ্ছে আমার পারমিশন ছাড়া? কে ডিসাইড করে এটা?
ম্যাম, আমি বিষয়টা দেখছি, আপনি একটু ঠান্ডা হয়ে বসেন। নাই করিম।
কিসের বসবো? আপনার বসের সাথে আমি কথা বলবো।
Ma'am, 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 please, ma'am, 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 please, ma'am, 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 please, ma'am, ma'am, ma'am.
Matin, তুমি আমাদের সাথে
নাফি সাহেব, কি হচ্ছে?
স্যার, আমি অলরেডি ওনাদের এগ্রিমেন্টটা স্যার টার্মিনেট করে দিয়েছি স্যার।
সো?
সো মানে ব্যাপারটা এখন আর সো এর মধ্যে নেই। আমরা আমাদের সারা জীবনের যত সেভিংস ছিল সব এই প্রজেক্টের মধ্যে ঢেলে দিয়েছি। এখন যদি এই প্রজেক্ট টার্মিনেট হয়ে যায় তাহলে আমাদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে।
এক্সকিউজ মি, আপনি আপনার ফ্রেন্ডের বাসায় দাওয়াত খেতে আসেননি, আর আমি আপনার সেই ফ্রেন্ডটাও না যে আপনি আমাকে নাম ধরে রাখছেন। আপনি যখন আমাদের সাথে এগ্রিমেন্ট সাইন করেছিলেন সেখানে স্পষ্টভাবে লেখা ছিল কোনো কারণে যদি আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি আমাদের ঠিক না মনে হয় আমরা সেটা টার্মিনেট করব। আপনি কি সাইন করার আগে সেটা চেক করেননি?
স্যার, স্যার, আমরা কিন্তু প্রোডাক্টটা কোয়ালিটি এনশিওর করছি স্যার। মানে আমার মনে হচ্ছে স্যার ইস্যুটা প্রোডাক্টের কোয়ালিটির না, ইস্যুটা কোনো পার্সোনাল অ্যাঙ্গেল থেকে নেওয়া হচ্ছে স্যার। এইভাবে নিবেন না, আমরা স্যার পথে বসে যাবো স্যার।
আরে
সরি স্যার, ভার্সিটি লাইফে কি হয়েছে না হয়েছে সেটা এখন টেনে ধরে কোনো ডিসিশন নেওয়াটা ঠিক হবে না। আমরা তো ভার্সিটি লাইফে অনেক কিছুই করেছি, আমরা মেনে নিচ্ছি আমরা যেটা করেছি সেটা ঠিক হয়নি, and we are sorry for that. কিন্তু প্লিজ মানে ওই জিনিসটা জেদ ধরে এই প্রজেক্টটা টার্মিনেট করবেন না, আমরা ধ্বংস হয়ে যাব। আমরা এখন আর ভার্সিটি লাইফে পড়ে নেই, আমাদের ফ্যামিলি আছে, আমাদের ক্যারিয়ার আছে, আমাদের সবকিছু শেষ হয়ে যাবে। দেখেন মতিন সাহেব, আমরা আপনাদের প্রোডাক্ট বুঝিয়ে দিয়েছি, আপনি যদি আমাদের পেমেন্টটা ক্লিয়ারলি না করেন তাহলে আমরা কিন্তু লিগ্যাল অ্যাকশনে যাব।
তারপর তারপর কি করবি তুই? আমি যদি চাই এখানে দাঁড়িয়ে শুধু তোর প্রজেক্ট না, তোর ছোট্ট গোষ্ঠী টার্মিনেট করে দিব। তারপর কি করবি তুই? নাফিস সাহেব।
স্যার, স্যার আমার একটু কথা ছিল। স্যার, নাফিস সাহেবের চাইতে ক্লিনিং এর কাজটা আমি একটু ভালো বুঝি, তো ময়লা আবর্জনাগুলো স্যার আমি পরিষ্কার করি, আপনি যদি অনুমতি দেন।
প্লিজ।
প্লিজ।
এই খবরদার, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
বের হন, বের হন।
মতিন, আমি কিন্তু এটা শেষ দেখে নেব।
বের হন।
মতিন, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না, আমি কিন্তু লিগ্যাল অ্যাকশন খাবো।